আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও ঘূর্ণিঝড়ের আপডেট নিয়ে। জানিয়ে দিব সতেরোই আগস্ট রোজ রবিবার সকাল থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের আবহাওয়া পরিস্থিতি। তো ভিউয়ার্স, রবিবার সকাল থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে সিলেট বিভাগের অধিকাংশ জেলাতেই মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। তার মধ্যে কুলাউড়া, কমাল কামালগঞ্জ, মৌলভীবাজার, বালাগঞ্জ, জগন্নাথপুর, ছাতকবাজার, বিশ্বম্ভরপুর, বাগমারা, এদিক থেকে নেত্রকোনা, ফেনারবাগ, কেন্দুয়া, ইটনা, বানিয়াচং, হবিগঞ্জ, নাসিরনগর, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, ফুলপুর, নালিতাবাড়ি সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং প্রত্যেকটি জেলা বা অঞ্চলের উপর দিয়ে তিরিশ মিলিমিটার থেকে সর্বোচ্চ পঞ্চান্ন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও এদিক থেকে রংপুর বিভাগেরও একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তার মধ্যে বিরামপুর, পীরগঞ্জ, চিলমারি, লালমনিরহাট, রংপুর, সৈয়দপুর, কাহারোল, দিনাজপুর, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, জলঢাকা, এদিক থেকে পঞ্চগড়, তেঁতুলিয়া সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং কিছু কিছু অঞ্চলের উপর দিয়ে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পনেরো মিলিমিটার থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশ চল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে এসব অঞ্চলের বিভিন্ন অঞ্চল জুড়ে। এছাড়া এদিক থেকে রাজশাহী, সিংড়া, তারপর হচ্ছে মহাদেবপুর, মহানপুর, নবাবগঞ্জ, গোমাস্তাপুর, পত্নীতলা, আক্কেলপুর, আদমদীঘি, পুঠিয়া, লালপুর, সিংড়া, ভাঙ্গুড়া, এদিক থেকে আলমডাঙ্গা, মেহেরপুর, দামুড়হুদা, কোটচাঁদপুর, যশোর, মাগুরা, বালিয়াকান্দি, ফরিদপুর, শিবালয় সহ একাধিক অঞ্চলের উপর দিয়েও হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এসব অঞ্চলের উপর দিয়ে পাঁচ থেকে দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এছাড়া এদিক থেকে সিরাজগঞ্জ, কালিহাতী, ভালুকা, বাউন্ন স্টিল, টাঙ্গাইল, তারপর হচ্ছে জলছত্র, ত্রিশাল, ভালুকা, কাপাসিয়া, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া রয়েছে। এদিক থেকে হোমনা, ঢাকা, দোহার, ফরিদপুর, মকসুদপুর, তারপর হচ্ছে নড়াইল, গোবিন্দনাথপুর, গৌরনদী, টুঙ্গিপাড়া, কাউখালী, জিয়ানগর, মির্জাগঞ্জ, এদিক থেকে মঠবাড়িয়া, পাথরঘাটা, চরফ্যাশন, লালমোহন, বোরহানউদ্দিন, ভোলা, হাতিয়া, মনপুরা সহ এসব অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং পাঁচ থেকে বারো মিলিমিটারের পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিক থেকে ঢাকা বিভাগের ঢাকা, দোহার, মুন্সিগঞ্জ, হোমনা, ব্রাহ্মণবাড়িয়া, এদিক থেকে কুমিল্লা, তারপর হচ্ছে লাকসাম, হাজীগঞ্জ, রায়পুর, চৌমুহনী, ছাগলনাইয়া, ফেনী, বেলুনিয়া সহ এদিক থেকে মানিকছড়ি, খাগড়াছড়ি সহ একাধিক অঞ্চলের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিক থেকে সাজেক, তারপর হচ্ছে চেঙ্গি, পাঁচছড়ি, দীঘিনালা, খাগড়াছড়ি, লংগদু, এদিক থেকে হয়েছে রয়েছে রাঙ্গামাটি, বিলাইছড়ি, হাটহাজারী, চট্টগ্রাম, সাতকানিয়া, রোয়াংছড়ি, থানচি, চকরিয়া সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ত্রিপুরার অধিকাংশ জেলার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এছাড়া পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে খড়গপুর, কলকাতা সহ দু এক জায়গাতে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিক থেকে কৃষ্ণনগর, আরারিয়া, পূর্ণিয়া, করণদিঘি, শিলিগুড়ি, আলিপুরদুয়ার সহ আসাম, মেঘালয়ের একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এদিক থেকে গুয়াহাটি, শিলং, হোজাই, দিমাপুর সহ একাধিক অঞ্চলের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে ইউরোপীয় রাডারের মেঘমালা অনুযায়ী জানিয়ে দিব রবিবার দিন সকাল থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের কোন বিভাগে কী পরিমাণ বৃষ্টিপাত এবং কোন সময়টাতে হতে পারে সকল কিছু। তো ভিউয়ার্স, রবিবার দিন সকালের দিকে অর্থাৎ ভোর পাঁচটার দিকে যদি চলে আসি তাহলে মতিরহাট, চৌমুহনী, রায়পুর, ছাগলনাইয়া, মানিকছড়ি, দিঘিনালা, খাগড়াছড়ি, সাজেক, এদিক থেকে লংগদু, রাঙ্গামাটি, মানিকছড়ি, ফটিকছড়ি, বিলাইছড়ি সহ একাধিক অঞ্চল এবং এদিক থেকে হাতিয়া, মনপুরা সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এবং এদিক থেকে ঢাকা বিভাগ সহ ময়মনসিংহ, সিলেট এবং এদিক থেকে রংপুর বিভাগের বেশ কিছু অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও এদিক থেকে আপনার রাজশাহী, তারপর হচ্ছে রংপুর বিভাগের বেশ কিছু অঞ্চল সহ খুলনা এবং যশোর বিভাগের বেশ কিছু অঞ্চলের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয়ের প্রত্যেকটি জেলার আকাশে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। ত্রিপুরার দু এক জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও রবিবার দিন সকাল দশটার দিকে চলে আসলে এদিক থেকে রাজশাহী, তারপর হচ্ছে পাবনার মেহেরপুর, সিংড়া, মহাদেবপুর, বগুড়া, সিরাজগঞ্জ সহ দু এক জায়গার উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং পূর্ব বাংলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও যদি দুপুরের দিকে চলে আসি, দুপুরের পর থেকে এদিক থেকে খুলনা বিভাগের এদিক থেকে খুলনা, লোহাগাড়া, সাতক্ষীরা, পিরোজপুর, ফরিদপুর, যশোর, এদিক থেকে শৈলকুপা, পাবনা, নাগরপুর, সিংড়া, তারপর হচ্ছে এদিক থেকে সিরাজগঞ্জ, বগুড়া, মহাদেবপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, রংপুর বিভাগের বেশ কিছু অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং এদিক থেকে খুলনা এবং যশোর বিভাগের বেশ কিছু অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। এদিক থেকে পঞ্চগড়, তারপর হচ্ছে দেবীগঞ্জ, এদিক থেকে লালমনিরহাট, জলঢাকা, রংপুর, সৈয়দপুর, দিনাজপুর, কাহারোল, ঠাকুরগাঁও সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও ঢাকা বিভাগ সহ এদিক থেকে বরিশাল বিভাগের বেশ কিছু অঞ্চল এবং ময়মনসিংহ বিভাগের বেশ কিছু অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। এছাড়াও চট্টগ্রাম বিভাগের রাজস্থলী, রোয়াংছড়ি, সাতকানিয়া, থানচি, বিলাইছড়ি সহ দু এক জায়গার উপর দিয়ে এই সময়টাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, তারপর চন্দননগর, আরামবাগ সহ দু এক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিক থেকে পশ্চিমবঙ্গ সহ আলিপুরদুয়ার, শিলিগুড়ি, গোয়ালপাড়া সহ দু এক জায়গার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও রবিবার দিন যদি আপনার দুপুরের পরে চলে আসি তাহলে দুপুরের পর থেকে আবারও আপনার রাজশাহী বিভাগের বেশ কিছু অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। আদমদীঘি, নন্দীগ্রাম, সিংড়া, তারাস, বগুড়া সহ একাধিক অঞ্চল এবং এদিক থেকে রংপুর এবং ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং চট্টগ্রাম বিভাগেরও দু এক জায়গার উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও খুলনা, বরিশাল, সিলেট এবং ময়মনসিংহ বিভাগের বেশ কিছু অঞ্চলের আকাশ এই সময়টাতে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও পশ্চিমবঙ্গের এদিক থেকে আপনার নলহাটি, ধুলিয়ান, কাটুয়া, মেহেরপুর সহ দু এক জায়গার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এছাড়াও আপনার যদি বিকেলের দিকে চলে আসি তাহলে এই সময়টাতে ময়মনসিংহ বিভাগের এদিক থেকে মাহাদান, তারপর হচ্ছে কিশোরগঞ্জ, এদিক থেকে লাখাই, তারপর হচ্ছে কটিয়াদি, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, এদিক থেকে বানিয়াচং, হবিগঞ্জ, মৌলভীবাজার, কামালগঞ্জ, কুলাউড়া, বালাগঞ্জ, সিলেট, ছাতকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, নেত্রকোনা, বাঘমারা, ফুলপুর, নালিতাবাড়ি সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এছাড়া এদিক থেকে রংপুর, তারপর হচ্ছে লালমনিরহাট, তারপর হচ্ছে পীরগঞ্জ, বিরামপুর, দিনাজপুর, সৈয়দপুর, কাহারোল, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, জলঢাকা, দেবীগঞ্জ সহ একাধিক অঞ্চলের উপর দিয়েও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এদিক থেকে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, লংগদু, দীঘিনালা সহ দু এক জায়গার উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা দেখতে পাচ্ছি। তবে এদিক থেকে রাজশাহী, ঢাকা, খুলনা, যশোর এবং বরিশাল সহ চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চলের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এবং রবিবার দিন যদি আমি মাঝরাতের দিকে চলে আসি, তাহলে মাঝরাতের পর থেকে ময়মনসিংহ বিভাগের এবং সিলেট বিভাগের বেশ কিছু অঞ্চলের উপর দিয়ে অতি ভারী বৃষ্টিপাত সহ অতি ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। তার মধ্যে মৌলভীবাজার, কমলগঞ্জ, কুলাউড়া, বালাগঞ্জ, জগন্নাথপুর, ছাতকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, বিশ্ব এদিক থেকে নেত্রকোনা, কেন্দুয়া, ইটনা, কিশোরগঞ্জ, কটিয়াদি, নাসিরনগর সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে অতি ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্রবৃষ্টি এবং ঝড় ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং রংপুর বিভাগের উত্তর অঞ্চলের দু এক জায়গার উপর দিয়ে এবং পশ্চিমবঙ্গ সহ আসামের দু এক জায়গার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ বজ্রবৃষ্টি এবং ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও ঢাকা বিভাগের দু এক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এবং রবিবার দিন যদি আমি ভোরের দিকে চলে আসি, তাহলে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে, তবে বৃষ্টিপাতের তেমন আশঙ্কা নেই। দু এক জায়গার উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত অথবা ঘুরি ঘুরি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট।